আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। লাল আটা রুটি বানানো দেখাচ্ছি। নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ লাল আটা। যদিও আলোর কারণে লাল আটাটি বোঝা যাচ্ছে না, এটা কিন্তু লাল আটা। দুই টেবিল চামচ ভরা ভরা হিসাবে এখানে ষাট গ্রাম হবে, অর্থাৎ নর্মাল টেবিল স্পুন সমান করে নিলে চার টেবিল স্পুন। পানিটা গরম করে নেবেন, একটু লবণ দিয়ে দিবেন। লাল আটা নিয়ে অনেকেরই কমপ্লেন, আমরা যখন ডায়েট চার্টে লিখি বলে মজা লাগে না, খেতে পারে না। আমি একটু দেখিয়ে দিই কিভাবে অনেক মজা হয় আসলে লাল আটা নরম হয়। পানিতে লবণটা গলে গেলে, এই পানির মাপটা বলতে পারবো না, এটা আসলে আপনাকে বুঝে নিতে হবে। ডো বানাতে যতটুকু পরিমাণ লাগে ওই পানির মধ্যে সুন্দর করে আটাটাকে ভালো করে এভাবে নেড়ে চেড়ে নেবেন, এরকম একটু হবে। এবার এটাকে সুন্দর করে মথে আসলে বাংলাদেশি স্টাইলে যে হাতে বানানো রুটি, যদিও রুটি অনেকে বলে আমার রুটি হয় না, রুটি গোল হতে হবে এমন কোনো কথা নেই, ট্রাই করুন। নিজের হাতে রুটি বানালে হাতের ব্যায়াম হয়, এটাও কিন্তু সত্যি। তো যাই হোক, লাল আটা রুটি আসলে অনেক টেস্টি হয়, কিন্তু অনেকেই বলে যেটা মজা হচ্ছে না, খেতে পারি না, ভালো লাগে না, স্বাদ লাগে না। বাট একটু সুন্দর করে ডোটাকে মথাবেন, জানি নাড়াচাড়া করবেন এভাবে অনেকক্ষণ, তাহলে লাল আটাটা সুন্দর আপনার নরম হবে রুটিটা। এবার এটাকে ডোটাকে দুই ভাগে ভাগ করে নিব। আমরা বলেছিলাম ভরা ভরা দুই টেবিল চামচ যেটা দেখিয়েছি, মূলত এটা সাধারণ তরকারি চামচের চার টেবিল চামচ বা ষাট গ্রাম আটা। এবার সুন্দর করে সমান দুটো রুটির মাপে নিয়ে নিব। এক্সট্রা একটু আটা লাগে, যেটা আসলে রুটি সাথে না দিয়ে বেললে রুটিটা লেগে যায়। তাই যদিও ষাট গ্রামের রুটি, কিছু এক্সট্রা আটা নষ্ট হয় সিদ্ধর সময়, আর কিছু এক্সট্রা আবার অ্যাড হয়। ওই ঘুরে ফিরে ষাট পঁয়ষট্টি গ্রামই ধরে নেন দুটো রুটিতে। সুন্দর করে এভাবে রুটিটি গোল করে বানাবেন। অবশ্যই গোল করে বানাতে হবে না, আমার বাসায় যিনি বানান সে ভালো গোল করেই বানায়, বাট আপনি চাইলে একবারে বড় করে বানিয়ে কোনো সুন্দর কিছু দিয়ে কেটে নিতে পারেন। বাট রুটি যে গোল হতে হবে আসলে এটা ঠিক না, আর বানাতে বানাতে শিখে যাবেন। যাই হোক, এবার সুন্দর করে এই লাল আটিতে দেখেন শুধু লবণ, পানি আর আটা। অনেকে বলেন ব্রাউন ব্রেড, ব্রাউন ব্রেডে কিন্তু অনেক ক্যালোরি, কম্পেয়ার কম্পেয়ার করলে অনেক ইনগ্রেডিয়েন্টস, লাল আটায় মাত্র তিনটা ইনগ্রেডিয়েন্টস। তাই এটা সবচেয়ে হেলদি, অবভিয়াসলি হেলদি। রুটিটা হাত দিয়ে ধরলে একটু অমসৃণ, অর্থাৎ ওটাই ফাইবার। এবার আমরা তাওয়াতে সুন্দর করে আস্তে অল্প তাপে ভাজবেন, খুব বেশি তাপ দিলে কিন্তু রুটি পুড়ে যাবে। ধৈর্য ধরে দুটো রুটি বানাবেন, যদি দুটো খান দুটো, বেশি খেলে বেশি। এনিওয়ে একবার সুন্দর করে হতে দিয়ে তারপর আর এক পাশ সুন্দর করে উল্টাবেন। যদিও এই কাজটি অনেকে তাড়াহুড়া করে করলে রুটিটি লেগে যায় তাওয়ার গায়ে। এবার একটু ফুলতে দিবেন।
একটু অপেক্ষা করলে দুইটা একটু ভালো মতো হয়ে গেলেই রুটি ফোলা শুরু করে, অর্থাৎ ভেতরের কাঁচা জিনিসটা যখন কুকড হয়ে যায় তখন দেখবেন এরকম সুন্দর গোল ফুলে যাবে রুটিটা। রুটি ফোলা মানে U R success, অর্থাৎ সাকসেসফুলি আপনি রুটি বানাতে পেরেছেন। লাল আটা রুটি অবশ্যই স্বাস্থ্যকর, যেটার ক্যালোরি চেয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এখানে কিছুটা সোডিয়াম আর হচ্ছে কার্বোহাইড্রেট। হয়ে গেল আমাদের রুটি, রুটি রেডি। এখন রুটির সাথে সবজি, ডিম, যে যা খাবেন। নরম রুটি, একেবারে তুলতুলা ব্যাপারটা বলবো না, কিন্তু গরম গরম খেলে এটি অনেক মজা। যদি কেউ গরম না খান হটপটে রেখে দিবেন, কিছু সময় পর খেতে পারবেন। এ হয়ে গেল আমার লাল আটা রুটি রেডি। আশা করি এখন থেকে একবার ট্রাই করবেন। এবং লাল আটা নিয়ে যাদের কমপ্লেন রয়েছে যে লাল আটা রুটি মজা না, ভালো লাগে না, আশা করি কমপ্লেনটা দূর করতে পারবো। তো হয়ে যাক লাল আটা রুটি।